KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়াল্লিশপাড়া অঞ্চলের বাগমারা গড়াইডাঙ্গা এলাকায় আতর শেখের বাড়ি সংলগ্ন পুকুর পাড়ে কলা গাছের ঝোপে একটি ব্যাগ কুড়িয়ে পায় 9 বছর বয়সী সাকিবুর রহমান নামে একজন। সেই ব্যাগ কুড়িয়ে নিয়ে আসা অবস্থায় সেটি ফেটে যায়। এতে ওই শিশু সহ আহত হয়েছে আরও একজন মহিলা, যার বয়স আনুমানিক 60 বছর বলে জানা যায়। তার বাড়ি বলরামপুর এলাকায়। জানা যায়, বিয়ায়ের বাড়ি বেড়াতে এসেছিল। বর্তমানে আহতরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
মানে কোথা থেকে এটা পেলো?
হ্যাঁ।
এটা কি হয়েছে ঘটনাটা?
রং এ রং।
কি হয়েছিল? কি হয়েছিল? ঘটনা কি হয়েছিল?
ঘটনা, আমরা শুয়েছিলাম, আমরা ঘুমিয়েছিলাম। দিয়ে ই গেছিল ওই আমাদের ওই পাশের বাগান হচ্ছে, এমনি বাগান টাগান আছে বুনটুন, ওই বুনে ওই রাখা ছিল কিন্তু হ্যাঁ, ঝুলাতে রাখা ছিল, কিন্তু ছেলে বুঝতে পারেনি যে ওই ঝুলাটাতে বোম ভরা আছে।
বোম বোম। দেখি বাড়ি নিয়ে চলে এসেছিল?
বাড়ি নিয়ে এসেছিল।
তারপর?
দিয়ে এবার ছেলেটা এবার আবার ছুটেছিল ঘুরিয়ে, যেখান থেকে নিয়ে এসেছিল সেখানটায় ছুটেছিল।
যে
দিয়ে ওই খুঁটিতে লেগে গেছিলো আর জিনিসটা বাকি।
আপনার নাম কি?
আমার নাম আলিফা।
কজন আহত হয়েছে?
দুজন।
এর নাম কি?
এর নাম সাকিবুর রহমান।
কত বছর বয়স?
11 বছর।
আপনার নাম?
আমার নাম আলিফা খাতুন।
আপনি কি মা?
না, আমি মামি।
মামি। কোথায় হয়েছে?
ওই বাড়ির মাঠে।
না, কোথায় জায়গা কোথায়?
জায়গা বহরা।